হ্যালো বন্ধুরা, আজকে এখানে আমি মশলা নিয়ে চলে এলাম। এখানে একটু তেজপাতা আমি কুচি করে দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আদা দিয়ে নিয়ে ধুয়ে নিয়ে দিলাম মিক্সিতে। এখানে আছে জিরে, গোলমরিচ, ধনে। এটা আমি আজকে একটু মিক্সিতে মশলাটা ঘুরিয়ে নেবো, ভালো করে পেস্ট করে নেবো। এই দেখো, এটা আমি এবার পেস্ট করে নেবো। এই দেখো আমার পেস্ট হয়ে গিয়েছে মশলাটা। এই দেখো, এবার আমি রান্নার দিকে এখানে আমি আলু আর এটা ঘি করলা, তোমাদেরকে কি বলে বলো বন্ধুরা, কমেন্ট বক্সে জানিও। আমাদের এখানে ঘি করলা বলে বলে ঘি করলা বললাম। এখানে আমি গরম গরম কড়াইয়ে তেল দিয়ে সয়াবিনটা আমি একটু ভেজে নিলাম। সয়াবিনটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে কড়াইয়ে তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখানে বন্ধুরা এই দেখো ঘি করলাটা আমি ভেজে নিচ্ছি। এই দেখো এটা হলো সবুজ সবুজ টাটকা টাটকা ঘি করলা। তোমাদের আমাদের এখানে ঘি করলা বলে, তোমাদের ওখানে কী বলে যারা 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 এখানে ভিডিওটা দেখছো তারা যেন বলো তোমাদের ওখানে কী বলে, এটা ঘি করলা বলে না অন্য কিছু বলে, তা বলো কমেন্ট বক্সে জানিও। এটাকে আমি ঘি করলাটাকে লাল করে একটু ভেজে নেবো, ঢেকে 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 লাল করে ভেজে নেবো। দেখো হালকা হালকা লাল হয়ে এসেছে। এবার খুব সুন্দর করে একটু লাল করে ভেজে নেবো। এই দেখো লাল করে ভেজে নিয়ে, বেশি যেন পুড়েও যায় না, তার জন্য লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নেবো। এই দেখো প্লেটে তুলে নিলাম। এখানে আমি তেলে কড়াই তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি পাঁচ ফোড়ন একটা তেজপাতা একটু দিয়ে ভেজে নিলাম। এখানে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা এবার আমি এখানে একটু চালিয়ে নেবো। চালিয়ে নিয়ে চালিয়ে নিয়ে আমি এটা লাল করে ভেজে নেবো আলুটাকে, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা এই রান্নাটা পুরো নিরামিষ রান্না, তোমরা এই রান্নাটা দেখতে থাকো। রান্নাটা খুব সুন্দর হবে আর খেতে খুব সুন্দর লাগে। তাই এটা তোমরা এইভাবে বাড়িতে বানিও, আমি যেরকম করে বানাচ্ছি। এই দেখো ঢাকা দিয়ে দিয়ে আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে এবার আমি পরিমাণ মতন হলুদ দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। হলুদটা দিয়ে একটু ভেজে নিলাম, দিয়ে বেটে রাখা মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে একটু আমি গোটা গরম মশলা দেবো, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এ ভালো করে কষে কষে নেবো। এখানে পরিমাণের মতন নুন দিয়ে দিলাম।
এখানে আমি ইয়ে দিয়ে দিলাম, কষে রেখে রেখে ভালো করে ঢাকা দিয়ে কষা এটা আমার, এ দেখো একটু কষা হয়ে এসেছে। এখানে আমি ভেজে রাখা সয়াবিনটা আমি দিয়ে দেবো।
রান্না খায় না, ও যায়নি বাবা, রান্না খায় না, রান্না খায় না।
একটু একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে এখানে আমি ঘি করলা ভেজে রাখাটা দিয়ে দিলাম। এবারের মধ্যে একটু ভালো করে ভেজে নেবো, কষে নেবো। আর এখানে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটুখানি ভালো করে ভেজে নেবো আবার।
বাবা নিয়ে এসছেন বেগুসরাইয়ের ব্রাহ্মণ নিয়ে তো বলছে পরে রাস্তায় যাচ্ছিল তো খাবার দিল, পরে রাস্তা থেকে যাচ্ছিল একটা খাবার দিল।
এই দেখো ভালো করে চালিয়ে চালিয়ে নিচ্ছি, তলায় যেন লেগে যেন না যায়, ভালো করে চালিয়ে নিলাম। এখানে আমার কষাটা কিন্তু অনেকটা হয়ে এসেছে।
না, ও আমাদের মধ্যে
এই দেখো কষাটা আমার হয়ে এসেছে। এখানে জল দিয়ে দিলাম আমি। এই দেখো পরিমাণ মতন জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এ দেখো ঢাকাটা খুলে জলটা ফুটে গিয়েছে, আমি একটু আস্তে করে কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই আমার তরকারিটা আমার সেদ্ধ হবে, জলটাও মরে যাবে।
তিনজনে বলছে
এই দেখো বন্ধুরা জলটা কতটা মরে গিয়েছে,
আমাদের গলিটা না মানুষ খালি পা হাঁটলেই পড়ে মরে, জুতো পরে হাঁটে বলে আর রক্ষা আছে।
দেখছো খুব সুন্দর করে মরে গিয়েছে। তোমাদের যদি এই রান্নার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করতে ভুলো না, তোমরা শেয়ার করো। খুব সুন্দর দেখো রান্নার রেসিপিটা, তোমরা এই রেসিপিটা করো, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। আলু ঘি করলা আর সয়াবিনের তরকারি নিরামিষ। হুম ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। সাবস্ক্রাইব করো, পাশে থেকো প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।